আদালতের নির্দেশের কোনো মান্যতা সরকারের কাছে নেই, তৃণমূল কংগ্রেসের কাছে নেই। আজকে আবার সেটা নতুন করে প্রতিষ্ঠিত। আমাদের তিনজন বিধায়ক আক্রান্ত হয়েছিলেন, শারীরিকভাবে নিগৃহীত করা হয়েছিল। তাদের কাছে পৌঁছানোর জন্য শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আগেই ঘোষণা করেছিলেন তিনি ষাট জন বিধায়ককে নিয়ে কুচবিহার যাবেন, কিন্তু কুচবিহার যাবার পথে তাকে আক্রান্ত হতে হল। তিনি যেই কুচবিহার যাচ্ছিলেন এটা সম্পূর্ণ হাইকোর্টের নজরদারিতে যাচ্ছে। আদালতের পক্ষ থেকে বলা হয়েছিল ষাট জন নয়, পাঁচজন বিধায়ককে তিনি নিয়ে যেতে পারেন। প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এর সুরক্ষার দায়িত্ব পুলিশের, কিন্তু কার্যত দেখা গেল বিরোধী দলনেতা, সংসদীয় গণতন্ত্রে যার অবস্থান, যার পদমর্যাদা মুখ্যমন্ত্রীর পরে তিনি আক্রান্ত হলেন, তার উপরে এই প্রাণঘাতী আক্রমণ চলল। একটি মসজিদের সামনে, যে জায়গায় ডেমোগ্রাফিক ডিজাইন বদলে গেছে অনুপ্রবেশের কারণে, যেখানে বিভিন্ন সময় জামাতের কাজকর্মের জন্য মানুষের সামনে তার প্রসিদ্ধি এসেছে, আজকে সেখানে সেই রোহিঙ্গারা, সেই জামাতিরা, শোনা যাচ্ছে তারা আজকে প্রকাশ্যে পুলিশের উপস্থিতিতে তারা বিরোধী দলনেতার গাড়ির ওপরে একটা হামলা চালান। যদি সিআইএসএফ না থাকতো তাহলে শুভেন্দু অধিকারী আজকে জীবিত থাকতেন না। তাহলে রাজ্যের বিরোধী দলনেতার যদি সুরক্ষা না থাকে এবং হাইকোর্টের নির্দেশের পরেও যদি পুলিশ তাকে রক্ষা করতে না পারে, সাধারণ মানুষ বা সাধারণ বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা কিভাবে পশ্চিমবঙ্গে আছে সেটা আর নতুন করে কোনো বলার অপেক্ষা রাখে না। আমরা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আজকে পথ অবরোধ করছেন আমাদের কর্মীরা বিরোধী দলনেতার উপরে এই আক্রমণের প্রতিবাদে। এবং শুধু আজকের ঘটনা নয়, রাজ্যের বিরোধী দলনেতা, প্রাক্তন রাজ্য সভাপতি যেখানে যেখানে গেছেন তার নব্বই শতাংশ ক্ষেত্রেই হাইকোর্টের দরজায় গিয়ে তাদের কড়া নাড়তে হয়েছে অনুমতি পাওয়ার জন্য, পুলিশ কোনো অনুমতি দিচ্ছে না। আজ এই মুহূর্তে এ রাজ্যে কোনো আইনের শাসন নেই।